ভাইরা, আপনারা সব ভালো আছেন? হ্যালো বাংলাদেশি ভাইরা, thank you. আমরা এক জায়গায় ঘুরতে আইছি।
সিনারিটা কেমন হবে জানেন? বাড়ি নিয়ে যেতে দিয়ে আসে না, নদীর বালু ভরা পাহাড়ের মাঝে।
উপরে উঠবো এখন আমরা।
চলেন আপনাদের আশপাশটা একটু দেখাই। এটা হচ্ছে মূলত নর্থ সাইপ্রাস, তুর্কি সাইপ্রাস। তো আমরা ভাবছি এই পাহাড়ের উপরে উঠবো। এদিক দিয়ে চলেন,
ভাই এই যে বন্ধুরা, আমরা এখন একটা পাহাড়ে উঠতেছি। আপনারা দেখেন পাহাড়ে অনেক ছোট ছোট গাছ আছে, প্রচন্ড উঁচু পাহাড়।
প্রচণ্ড উঁচু পাহাড়।
আমরা পাহাড়ে উঠতেছি এখন। আপনারা দেখেন পাহাড়ের উপরে উঠবো আমরা এখন। হ্যালো বন্ধুরা,
দাঁড়ান একটু। এই যে আমাদের খাইরুল ভাই ফ্যামিলির সাথে কথা বলতেছে। ওহ,
ও অনেক ভাই, আমি খুব কষ্ট করে উঠছি উপরে।
কিছুক্ষণ পরে, হ্যাঁ দাঁড়ান, সুন্দর প্লেস আছে উপরে, দেখতে পাচ্ছেন ওই সমুদ্র, এদিকে ছোট ছোট বিল্ডিং। এ দেখেন উপরে পরিবেশটা আসলে কত সুন্দর,
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, কি পাহাড় আর পাহাড়।
পুরো
বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিপাশে খালি পাহাড় আর পাহাড়।
ওই যে ওইদিকে
অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটা। এখানে উঠে, এই পাহাড়ের উপর উঠে অনেক ভালো লাগছে। অনেক বড় পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা।
আমরা কিছু এই ঠান্ডা চিপস এগুলো নিয়ে গেলাম। ধরেন এটা ধরেন,
এই যে বন্ধুরা কিছু ঠান্ডা
ভাবি কোনোদিন বাজারে গেছে দেখেছ,
পাহাড়ের উপরে উঠছি নিয়ে এক জায়গায় আমরা বসে আড্ডা মারবো।
ভাবিকে
আপনাদের আশপাশের পাহাড়, তারপর আশপাশের বিল্ডিংগুলো আছে, প্রাকৃতিক সুন্দরগুলো আপনাদের সামনে ভিডিওর মাঝে তুলে ধরবো। আপনার
দেখেন জায়গাটা কত গভীর।
খালি ওইটা লয়
আমরা আসলে প্রায় 15-20 তলার মতো উপরে আছি।
20 তলার উপরে বেশি হবে।
এরকম ছোট ছোট গাড়ি একটা একটা করে যাইতেছে।
সাগরটা দেখো,
ওই যে বড় বিশাল মহাসমুদ্র, প্রচণ্ড রোদ এবং ঠান্ডা, আমরা সবাই শীতের পোশাক পরে যাইতেছি।
অনেক ভাই, আমি যদি এই পাহাড় পর থেকে পড়ি তো আমার আর বাঁচার কোনো উপায় নাই। একবারে 30 তলার থেকে উঁচা পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা ভাই।
না, সমস্যা নাই।
বন্ধুরা, এই যে এক পাহাড় থেকে আরো উঁচু পাহাড়ে উঠতেছি, অনেক কষ্ট হতেছে বন্ধুরা। এই যে ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা অনেক উঁচু পাহাড়ে উঠতেছি।
ও অস্থির, এই যে সুন্দর আছে ভিউটা দেখুন, অনেকটা উপরে আছি আমরা এখন। ও মাই গড, সেই হয়েছে, হ্যাঁ সে একটা ভিউ
এই তোর খায়রুল কি কইলে জায়গা নাই উঠার।
দেখেন, সেটা অনেক সুন্দর। এখানে বসে আমরা আড্ডা দেবো। ওয়াও, তো আমরা একটু ভিতরের দিক যাইতেছি, পাহাড়ের ভিতরে।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা পাহাড়ের ভিতরের দিকে যাইতেছি, আরো উঁচু পাহাড়, আরো সামনের দিকে ভিতরে জঙ্গল আছে, বড় বড় গাছ আছে, ছোট ছোট গাছ আছে, এগুলোর ভিতরে আমরা যাইতেছি।
জানি না ভিতরে কি আছে, সামনে কি আছে।
মানুষ রাস্তা আছে যাওয়ার, ভিতরে আমরা যাইতেছি।
ওই দেখেন ছোট ছোট বাইক যেতেছে, একবারে ছোট ছোট। দেখেন এই পরিবেশটা আসলে অনেক সুন্দর।
এই এত বড় জঙ্গল আসা ঠিক হয়নি, বলা যায় না তো।
যেতে হবে না তাহলে।
এই
এই পাশে এই দিক সেদিকে একটু উঠে দেখেন,
এই যে বন্ধুরা আপনারা দেখছেন আমরা অনেক উঁচু পাহাড়ের উপর আছি এখন।
এই সাইডটা দেখেন আপনি,
এই যে সাইডে দেখুন অনেক অনেক বিল্ডিং আছে, ছোট ছোট বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে, 20 তলা, 16 তলা, 12 তলা, পাশে সাগর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা
পিচটা খান এখন।
যে আমরা উঁচু পাহাড়ের উপর আছি এখন। ও পাহাড় থেকে আমরা ভিডিও করতেছি। আপনাদের সাইপ্রাসের কিছু জায়গা আছে আমরা দেখাইতেছি।
এখানে একটা ছবি তুলবেন আমার।
ওই পার্ক ওই যে দেখছেন, ওই যে পার্ক, ওই যে
হ্যাঁ,
যে বন্ধুরা আপনারা সব দেখতে পাচ্ছেন।
এটা ওই যে পাহাড়।
হ্যালো বন্ধুরা, তারপর উঠে অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই। আমি এখানে না বসলে একটু 10 মিনিট রেস্ট নেওয়া লাগবে ভাই। তারপর আমি অন্য জায়গায় আবার আমার বাংলাদেশি ভাইদেরকে দেখাবো। এখানে চিপস কিনেছি, ঠান্ডা মান্ডা কিনেছি। খাওয়া দাওয়ার পরে তখন আমরা আর একটা পাহাড়ে যাব।
এরপরে আমাদের সম্ভবত সমুদ্রের পাড়ে যাবো ওইদিকে।
এই যে বন্ধুরা, আমরা এখন পাহাড় থেকে নামছি। পাহাড়ে অনেক উঁচুতে উঠেছিলাম, আমরা এখন পাহাড়ের নিচে যাচ্ছি, মেন রাস্তাতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা পাহাড় থেকে এখন নামতেছি, দেখতে পাচ্ছেন।
এখন আস্তে আস্তে নামছি পাহাড় থেকে।
সত্যি কথা বলতে আজকে একটা অন্যরকম আনন্দ করলাম
ওইটা দেন না,
অনেক উঁচু পাহাড় ভাইরা,
আমরা তিনজন মিলে, এবং পরবর্তীতে আমরা আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
খুব ভয় করে।
খুবই জঙ্গল ভাই এই জায়গাটা,
তো আপনারা আমাদের যারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
একবারে শুনশান নিরিবিলি একটা জায়গা।
রাস্তাটা কোন দিকে?
সানাউল্লাহ ভাই ও খাইরুল ভাই হাঁটতেছে। আসলে আজকের দিনটি অনেক মজা করলাম এবং পরবর্তী অন্য কোনো দিনে আবার এইখানে আসবো, চিন্তা
এদিকে দেখেন দুইজনে
পিছন থেকে কি দেখবেন?
ভাবনা আছে। তো এখন যাইতেছি এই সমুদ্রের পাড়ে আপনাদের।
দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে তূর্কি সাইপ্রাস। তুর্কি সাইপ্রাসে এই জায়গাটার নাম হচ্ছে এসকেলা। আমরা ওই পাহাড়ে উঠছিলাম ওই মাথায়,
উপরে উঠেছিল, কিন্তু ওখানে গেছিল।
হ্যাঁ, ওই কোনাতে গেছিলাম আমরা। এই যে ভাই, আমরা ওই সোজা উঠেছিলাম, ওই সোজা উঠেছিলাম অনেক উঁচু পাহাড়ে।
ওই সোজা আবার চলে যেতেছি সমুদ্রের দিক।
তুমি হ্যালো বন্ধুরা, এই যে আমাদের সামনে খায়রুল ইসলাম সামনের দিকে আগাচ্ছে, সাগর পাড়ের দিকে। আস্তে আস্তে সাগর পাড়ের দিকে যাচ্ছি আমরা। আর 2-4-5 মিনিটের ভিতরে আমরা সাগর পাড়ে চলে যাব। আপনাদের সাগর পাড়ের দৃশ্যগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর রাস্তা।
তো ভিডিওটা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন ভাইরা।
তো বন্ধুরা চলে আসলাম সাগর পাড়ে।
এই যে হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন সাগর পাড়ে চলে এসেছি। এই যে আমাদের ছোট ভাই খায়রুল ইসলাম, সে সাগর পাড় দিয়ে হাঁটতেছে।
এই দিক থেকে ভালো আসবে, এই দিক ওইদিকে দেখেন, ওই যে
ওই যে সাগরের ভিতরে, সাগরের পাশে একটা বড় পাহাড় দেখতে পাচ্ছেন। এই যে আমার সাথে দুইজন ভাই আছে, একজন খায়রুল, একজন অনিক। তারা সাগর পাড়ে আস্তে আস্তে হাঁটতেছে।
প্রচন্ড শীত ভাই, প্রচন্ড শীত।
প্রচণ্ড শীত পড়তেছে, তারপরও শীতের ভিতর দিয়ে আমরা আজকে ছুটির দিন সাগর পাড়ে ঘুরতে আইছি। এই যে দেখেন, এই যে সাগরের পাশেই বড় বড় মাঝারি মাঝারি সাইজের পাহাড় আছে। এই যে সাগরে অনেক ঢেউ। কি খায়রুল, ভয় পাইছো নাকি সাগরের পাশে পানিতে? সাগরের পানি অনেক ঠান্ডা। হ্যাঁ, সাগরের পানি অনেক ঠান্ডা। এই যে আরো বন্ধুরা আছে, আরো ভাইরা আছে, দেশি ভাইরা আছে, বাংলাদেশি পাকিস্তানি ভাইরা আছে, তারা সাগর পাড়ে আসে ভিডিও করতেছে।
এই সাগর পারে আইসাই আমার এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় ভক্তি জাগে। আরে পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে,
তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।
তাই তো আইলাম সাগরে, তো আইলাম সাগরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।